গরুর চামড়া উপরে না, এ দেখেন মাছি, মাছিগুলা বাসা বেঁধে ফেলছে, দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন তার কানের উপর দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব এই মাছিগুলা যে বাসা বাঁধে বাড়ছে না, এগুলোর কারণে এটা সবচেয়ে বড় সমস্যা হবে। কারণ আমার গরুগুলাকে আমার কাজের লোকটা গোসল করায় না, কিন্তু আমি দুই সপ্তাহ বাইরে ছিলাম, আমি একটা কাজের জন্য ছিলাম না বাড়িতে। তো আবার দেখেন, এ দেখেন কানের উপরে দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলা কিন্তু মাছির, এ দেখেন এখানে মাছির বাসা বাঁধার প্রধান উৎস এটাই। আর এগুলো যদি হয় না, তাহলে আপনার গরুর পুরোটা শরীরে ওরা কিন্তু রক্ত খেয়ে ফেলবে। আর গরুর যত খাক না কেন গরুর কোনো উন্নতি হবে না, গরুর কোনো গ্রোথই পারবে না, এটা হচ্ছে মেন। আর গরুর যেহেতু কানের উপরে দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন কালো কালো কিন্তু, আর দেখেন তার শরীরে এই যেখানে এখানে কালো, এরপরে এদিকেও আছে, এই দেখেন, এদিকে দেখছেন। তো যে কারণে বললাম কাজের লোকের অভাব নাই, আপনি কাজের লোক হরহ পাবেন, যেখানে যেখানে যাবেন সেখানে পাবেন, কিন্তু কাজের লোক কাজের মতো পাবেন না। যার সবচেয়ে বড় ক্ষতি আমার এই গরুগুলো দেখেন, এটা ঠিক আছে, এটাও কিন্তু কানে হয়ে গেছে, দেখেন এটারও কালোটা দেখেন এখানে তো অল্প হয়ে গেছে, বাছুরটা ঠিক আছে, কিন্তু এটা সমস্যা হয়ে গেছে বেশি। তো আমি এদেরকে কী ট্রিটমেন্ট দেবো আর কী ওষুধ দিব সেটা আমার নেক্সট ভিডিও আমি আপনার দেখাবো। আর সাধারণত আমি এদের গায়ে যদি এরকম মাছিগুলা যদি বাসা বাঁধে, তো এগুলোতে আমি মেকটিন বেট একটা ড্রপ আছে, ওটা ইউজ করি। এটা ইউজ করার আগে আমি ওটাকে গোসা দিই সারা শরীরে, তারপরে আমি এদেরকে কী করি, এদের প্রয়োগ করি। তো এখন দেখি আমি কালকে, হ্যাঁ কাল কাল বা পরশু দিন আমি এদের উপরে ওষুধটা প্রয়োগ করব। আমি সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখাবো, আপনার ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হতে পারে আমার এটাতে লং ভিডিও একটু কম পাবেন, কারণ আমি এখন চিন্তা করছি আমার এই ইউটিউব চ্যানেলটাকে শর্ট ভিডিও করার জন্য, কারণ লং ভিডিও তৈরি করার পক্ষে সম্ভব না। তো জাস্ট আপনার দেখানোর জন্য আর কি এটা আর কি, দেখেন।